এখন বাজে সকাল ছটা, তো আমরা বেরিয়ে পড়েছি। ওই যে ওর পাপা দিয়ে চলে যাচ্ছে। আজকে টেকারটা একটু লেট আছে, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো হয়েছে, তো তার জন্য আজকে লাইন তেমন একটা গাড়ি বের হয়নি। তো আমরা এখন এই যে ট্রেনে করে চলে এসেছি বাড়ির কাছাকাছি প্রায়। তো আমরা অনেক অনেকটা জার্নি করে এসেছি আজকে, সব কিছু লেট ছিল।
সো গাইজ, আমি চলে এসেছি বাড়িতে। আমি এসেছি তখন বাজে সাড়ে দশটা। তো আমি বেরিয়েছিলাম তোমার ছটার থেকে, ছটার সময়, আর এখানে এসে পৌঁছেছি আমি সাড়ে দশটার সময়। ট্রেন ঠিকঠাক ছিল, কিন্তু সমস্যাটা হচ্ছে টেকারের খুব প্রবলেম হচ্ছিলো, টেকার বাসের, কারণ কালকে বিশ্বকর্মা পুজো যেহেতু গেছে, তো অনেকেই লাইনে বের হয়নি, তার জন্য বাস টেকারের একটু সমস্যা হচ্ছিলো। তো চলে এসেছি বাড়ি, হঠাৎ করে চলে আসলাম, কারণ জেঠুর একটু একটু প্রবলেম হয়েছে, তার জন্য জেঠুকে দেখতে এসেছি। আর এমনি ভেবেছিলাম যে একটু আসবো, কিন্তু আজকে আসবো সেটা মানে সেটা মানে ভাবতে পারিনি যে আজকেই আসবো। তো আমি এখন যাচ্ছি জেঠুকে দেখতে। তো আমরা চলে এসেছি জেঠু বাড়ি। এই যে মোবাইল দেখতে ব্যস্ত, এই বাজারে যাবে। আর এই যে ভাই, ভাই আমার গেম খেলতে ব্যস্ত। সো গাইজ, আমরা এখন ভিডিও করতে এসেছি একটা কাকিদের বাড়ির ছাদে। তো তোমাদের একটু ভিউটাও দেখাবো, তার তোমাদের আগে ভিউটা দেখাবো, তারপরে গিয়ে দেন ছবি মানে ভিডিও করব। আগে তোমাদেরকে দেখাবো, তারপরে গিয়ে আমি ভিডিও করব। তো দেখতেই পাচ্ছ এসে মা তেল দিয়ে দিয়েছে মাথায়। তো জাস্ট ওয়াও ভিউ, ওয়াও, হাঁপিয়ে গেলাম। চলো তোমাদেরকে দেখাই, শুধু ভিউটা দেখো, শুধু ভিউটা, ওয়াও ভিউ।
চারিদিকে শুধু ওয়াও আর
হ্যাঁ,
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
তো দেখো আমি তোমাদের, তো দেখো এটা হচ্ছে প্রকৃত গ্রাম, একদম গ্রাম। বাড়িতে এসছি তো একটা আলাদাই ব্যাপার। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছে পরে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।